দ্রুত গতিতে তেলাওয়াত করতেছে। এই কোরআনের গুরুত্ব, মাহাত্ম্য, তাৎপর্য আল্লাহর নবী বুঝতে পেরে কোরআনটাকে দ্রুত গতিতে তেলাওয়াত করতেছে। এই দৃশ্য রব্বুল ইজ্জত ওয়াল জালাল আরশে আজিম থেকে দেখতে পেলে ডাক দেয়, বলে, বন্ধুরে, কোরআনের গুরুত্ব গুরুত্ব মাহাত্ম্য আর তাৎপর্য আপনি বুঝতে পেরেছেন, ঠিক আছে। এই জন্য কোরআনটাকে দ্রুত পড়া পড়তে হবে না, আপনার জিহ্বাকে দ্রুত গতিতে সঞ্চালন করতে হবে না। নবী গো, জিবরাইল আমার নবীকে জানায় দাও, লা তুহাররিকি বিহি লিসানাকা লিতাআজালা বি। ও নবী, কোরআনকে মুখস্থ করার জন্য, কোরআনকে কণ্ঠস্থ করার জন্য আপনার জিহ্বাকে আপনি দ্রুত গতিতে সঞ্চালন করবেন না। আপনি শুধু আমার জিব্রাইলের সঙ্গে একবার কোরআন তেলাওয়াত করুন, গোটা কোরআন আপনার সিনার ভিতরে ঢুকিয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে সেই কোরআনের গুরুত্ব আছে না নাই? যে কোরআন নবী দ্রুত গতিতে পড়তেছেন হৃদয় করণের সংরক্ষণ করার জন্য এত গুরুত্বপূর্ণ, কি কারণে গুরুত্বপূর্ণ হল? আল্লাহ পাক আবার বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন তেলাওয়াতের পরে কোন ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য একবার আল্লাহ বলে ডাক দেয়, বিজ্ঞান আর ডক্টর প্রমাণ করে মানুষের জন্মের পর হাড়ের ভিতরে চৌরাশিটি জায়গায় আল্লাহ শব্দটি খোদাই করে লিখে দেওয়া হয়েছে। বান্দা যখন কোরআন তেলাওয়াতের পরে একবার আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ খুশি হয়ে চার মিনিটের জন্য তাকে হার্টের ব্যারাম থেকে আমার আল্লাহ নিরাপত্তা দিয়ে দেয়। এই জন্য স্লোগান হবে কার? সম্মানিত ভাইয়েরা, শুধু তাই নয়, এই মনোযোগ দেন। আল্লাহ বলছেন, আল্লাহর কোরআন তেলাওয়াতের পরে কোন ব্যক্তি যদি আল্লাহ বলে ডাক দেয়, বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের ভিতরে যত শূন্যস্থান আছে, আমার আল্লাহ খুশি হয়ে ওই আল্লাহ বলনেওয়ালা ব্যক্তির জন্য শূন্যস্থানগুলোকে নেক দ্বারা পূর্ণ করে দেয়। আমার ভাইরা, সেই কোরআন তেলাওয়াতের পরে জবান দিয়ে বলেন তো, আর একবার খুশি করা আল্লাহকে খুশি করা বলেন তো, স্লোগান হবে কার? আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এই কোরআনটা নবী গো আপনার প্রতি নাজিল করে দিয়েছি, আপনার উম্মতদেরকে দিয়েছি। তার একটাই হলো উদ্দেশ্য আর কারণ হলো নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষদেরকে আপনি কোরআন দ্বারা জান্নাতের পথে পরিচালিত করবেন। শুধু তাই নয় নবী গো শোনো, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, অসহায়, বঞ্চিত, গঞ্চিত, লাঞ্ছিত, অন্ধকারে নিমজ্জিত হওয়া, অন্ধকারে নিমজ্জিত হয়ে আল্লাহর জাহান্নামের দিকে ধাবিত হওয়া মানুষদেরকে আমার কোরআন, কোরআনের আলোয় আলোকিত করে জান্নাতি মানুষ বানানোর জন্য আমি আল্লাহ কোরআনটা নাজিল করে দিয়েছি। কথা তাহলে এই কোরআন এসেছে অন্ধকারে নিমজ্জিত হওয়া মানুষদেরকে, জাহান্নামে যাওয়া মানুষদেরকে আল্লাহর কোরআনের আলোয় আলোকিত করে জান্নাতি মানুষ বানানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআন যদি অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আনার জন্য আমাদের প্রতি আল্লাহ পাক নাজিল করে থাকে, সেই কোরআনটাকে বিগত ষোলো বছর যখন আল্লাহর কোরআনের কথা মঞ্চে হক কথা বলার চেষ্টা করেছি, আমাদের কণ্ঠ চেপে ধরা হয়েছিল। সেদিন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম শক্তি শক্তিতে পরিণত করে এমন শক্তি সঞ্চয় করব, বাতিলের মসনদ আঘাত করে বাতিলের মসনদ ভেঙ্গে চুরমার করব। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শক্তি শক্তিতে পরিণত করে কোরআন প্রেমীরা বাতিলের মসনদ আঘাত করেছে, বাতিলের মসনদ ভেঙ্গে চুরমার হয়েছে, বাতিল দিল্লি পালাতে বাধ্য হয়েছে। আর কোনদিন বাতিলকে বাংলার মসনদে আসতে দেওয়া হবে না, ঠিক কিনা? কে কে রাজি আছেন তো হাত তুলে দেখা যায়। তাকবীর দেওয়ার কেউ নাই। মুসলমানরা এত জন্ডিস মার্কা হলে হবে না। মুসলমানদের বীরত্বের স্লোগান হলো লিল্লাহে তাকবীরের স্লোগান। কথা বলেন ঠিক কিনা? কেননা মুসলমানদের একটা ইতিহাস আছে না নাই? আমরা তিনশত তেরো জন সাহাবানে আমরা বদর ময়দানে লড়াই করেছি, আমরা ময়দান ছেড়ে দেই নাই। আমরা উহুদে লড়াই করেছি, আমরা ময়দান ছেড়ে দেই নাই। আমরা খন্দকে বিজয় ছিনিয়ে এনেছি, আমরা ময়দান ছেড়ে দেই নাই। নবী তাইফে রক্ত জড়িয়েছে, আমরা ময়দান ছেড়ে দেই নাই। আমরা আফ্রিকায় কালেমার শত শত পতাকা উত্তোলন করেছি, আমরা ময়দান ছেড়ে দেই নাই। ষোলো বছর জেল জুলুম নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ অপেক্ষা করে আল্লাহর কোরআনের দাওয়াত টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত অনিবার্যভাবে ধারাবাহিকভাবে দাওয়াত পৌঁছিয়ে দিয়েছে। আমরা বাতিলের কাছে মস্তক ছেড়ে দেই নাই, ময়দান ছেড়ে দেই নাই। সুতরাং মুসলমান জানে ইসলামের জন্য হাত যাবে, ইসলামের জন্য পা যাবে, ইসলামের জন্য কল্লা যাবে, ইসলামের জন্য গর্দান যাবে, ইসলামের জন্য রক্ত দেবে, এমনকি ইসলামের জন্য জীবন দিয়ে শাহাদাত বরণ করবে। তারপর বাতিলের কাছে মস্তক আর বাতিলের কাছে ময়দান ছেড়ে দিতে পারে না, ঠিক কিনা?
আপনাদের তাকবীর ঠিক আছে, কিন্তু তাকবীরের উত্তর অনেক জায়গায় ভুল আছে। ওখান থেকে দেখেন, যুবক নজরুল বলেছিল যৌবন ফ্রেমে বাঁধা যায় না। কিছু মানুষ আছে বৃদ্ধ হয়ে গেছে কিন্তু যুবকের মতো তরতাজা, ঠিক কিনা? আর কিছু যুবক আছে ও বৃদ্ধর চাইতেও বাই, ঠিক কিনা? ওইটা প্রমাণ হয়ে গেছে যুবক কাকে বলে। উনি স্লোগান দিল, উনি বললেন আল কোরআনের আলো, আপনারা বলতেছেন ঘরে ঘরে জালো, এই কথার সমর্থনই করি না। আপনারা বলেন তো আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এই তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন বছর স্লোগান দিয়ে আপনারা কি ঘর থেকে সুদের দেনা পাওনা বন্ধ করতে পেরেছেন? ঘর থেকে জিনা বন্ধ হয়েছে? ঘর থেকে মদের আড্ডাখানা বন্ধ হয়েছে? নেশা দ্রব্য বন্ধ হয়েছে? ঘর থেকে পরিকল্পনা করে বোনের ভাইয়ের সম্পত্তি দখলের পরিকল্পনা এখনো যেখানে বন্ধ হয় নাই, সেখানে আল কোরআনের আলো ঘরে ঘরে স্লোগান উঠবে না। আল কোরআনের আলো সংসদে জ্বালো, সংসদে যখনই জ্বালবে তখন প্রত্যেকের অধিকার প্রত্যেকে ফিরে পাবে। কথা বলান ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জাতির লোকদেরকে জানায় দেয়, প্রশ্ন হলো হুজুর আল কোরআনের আলো সংসদে জ্বালাতে আপনি কেন বললেন? এর কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, তামাম পৃথিবীর মানুষদের শোনো, এই কোরআনটা একটা হলো হেদায়েতের কিতাব। এই কোরআন যেখানে মানবে এটা একটা পরশপাথর, যেখানেই যাবে সেখানে আলোকবর্তিকা নূর দিবে, আলো দিবে, তার পরশে সোনা বানায় দিবে। এই কোরআনের বিধানটা যেরকম মসজিদের ভিতরে মানলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, বাবা তোমরা যাও
বাইরে যাও, এই নিচে যাও, এই নিচে যাও,
নিচে যাও বাবা, যাও এই যাও যাও বাবা তোমরা। কথা মুখের আগে বিরক্ত করলে কথা চোখ তো যায়, মনোযোগ আছে? সম্মানিত ভাইয়েরা, আল কোরআনটা সম আল কোরআনটা মসজিদে মানার কারণে মসজিদের ভিতরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ, বাসদ কেউ কিন্তু নামাজের ভিতরে দাঁড়ায় বলেন একটু সাইড দাও, একটু সর। ওখানে সব দলের লোকগুলো কোরআন মানার কারণে এক কাতার দাঁড়িয়ে নামাজ আদায় করে, ওই জায়গার ভিতরে কিন্তু অশান্তি নাই। কিন্তু মসজিদ থেকে বের হয়ে যখন আপনি বের হয়ে আসেন, ওই জায়গায় কোরআন না মানার কারণে আমাদের ভিতরে দলে দলে দ্বন্দ্ব আছে না না?
মসজিদের ভিতরে আল্লাহর কোরআন মানার কারণে মসজিদটা হলো শান্তির জায়গা। মসজিদ থেকে বের হয়ে সমাজে কোরআন না মানার কারণে এই সমাজটা হলো অশান্তির জায়গা, ঠিক কিনা? সুতরাং আপনি যদি মসজিদ থেকে বের করে সংসদ পর্যন্ত আল্লাহর কোরআনটা মানেন, ওই জায়গাটাও শান্তির জায়গা হবে। কারণ আল্লাহ বলছে, ইকামাতু হাদ্দিম মিন হুদুদিল্লাহ খায়রুম মিন মাতারি আরবাঈনা লাইলাতান ফি বিলাদিল্লাহ। কোন বান্দা যদি আল্লাহর কোরআনের বিধানটা সমাজের ভিতরে পরিচালনা করে, মানে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাষ্ট্রের ভিতরে রহমতের বৃষ্টি নাযিল করে। প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহর কোরআনের বিধান মানলেই আল্লাহ পাক বৃষ্টি দিবে, কারণ কি? আল্লাহ পাক ব্যাখ্যা করতেছেন সাত নম্বর সূরা নয় নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে ছিয়ানব্বই নম্বর আয়াত আল্লাহ পাক জানায়, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন দেশের রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা যদি আল্লাহর কোরআন দ্বারা পরিচালনা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাষ্ট্রের ভিতরে আসমান আর জমিনের যত বরকতের দরজা আছে সকল বরকতের দরজা খুলে দিয়ে ওই জাতির লোকদেরকে আমার আল্লাহ ধনী বানায় দেবেন। কথা কা তাহলে কোরআন মানলে ধনী হওয়া যায়, কোরআন মানলে শান্তি পাওয়া যায়, কোরআন মানলে জান্নাত পাওয়া যায়। এর বিপরীত গ্রহণ করলে সমাজের ভিতরে অশান্তি হয়, এর বিপরীত গ্রহণ করলে আল্লাহর বিধান না মানার কারণে বেঈমান হয়ে মৃত্যুবরণ হয়, আর বেঈমান হয়ে মৃত্যুবরণ করলে আল্লাহর জাহান্নামের তকমা পাওয়া যায়, ঠিক কিনা? এই জন্য আল্লাহর কোরআন মানা লাগবে, কোরআনের ভিতরেই শান্তি পাওয়া, কোরআন ছাড়া জীবন পরিচালনা করা যাবে না। আল্লাহর কোরআনের যারা মানবেন তারাই কেবলমাত্র সঠিক পথের দীক্ষা পাবেন, কেননা এই কোরআন একটা নির্ভুল কিতাব, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। কথা কা প্রমাণটা দিচ্ছি আপনাদের কাছে। তামাম পৃথিবীর অন্যতম একজন দার্শনিক ছিলেন, নাম ডক্টর ইউনি গ্লান। ডেনমার্কে যার বাড়ি, ডেনমার্কের রাজধানীর নাম হলো কোপেনহেগেন। এই ডেনমার্কের ডেনমার্কে যার বাড়ি ডক্টর ইউনি গ্লান ডেনমার্ক ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর। এই ব্যক্তি তামাম পৃথিবীতে শান্তি আনার জন্য বাইশ হাজার বই উনি পড়াশোনা করেছেন। বাইশ হাজার বাইশ হাজার বই পড়াশোনা করার পর উনি দেখলেন তামাম পৃথিবীতে শান্তির দরকার। কিন্তু বাইশ হাজার বই পড়ার পর ডক্টর ইউনি গ্লান দেখলেন বাইশ হাজার বইয়ের ভিতরে কোথাও পূর্ণাঙ্গ শান্তির কথা নাই। এই জন্য উনি বিমর্ষ হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, ব্যথিত হয়ে গেলেন। বাইশ হাজার বই থেকে তো একসাথে তামাম পৃথিবী বাইশ হাজার বই দিয়ে পরিচালনা করে তামাম পৃথিবীকে শান্তির পৃথিবী বানানো সম্ভব নয়। তার মানে এই পৃথিবীতে কখনো শান্তি আসবে না।
উনি অবাক হয়ে গেলেন, তাহলে কি পৃথিবীতে কখনো শান্তি আসবে না? দু চোখের পানি ছেড়ে দিয়ে সারা রাত কাঁদলেন। কাঁদার পর সকালবেলা ডক্টর ইউনি গ্লান উনি সাংবাদিক সম্মেলন করলেন। সাংবাদিক সম্মেলন করে উনি বললেন, সাতাশটা দেশের সাংবাদিকদেরকে ডাকলেন। তার মধ্যে অন্যতম একজন সাংবাদিক হলো তুরস্কের সাংবাদিক, নাম হলো ডক্টর মালিক হাম্মাম। এই সাতাশটা দেশের সাংবাদিককে এক জায়গায় একত্রিত করে ডক্টর ইউনি গ্লান বললেন, ও আমার ভাইরা শোনো, তামাম পৃথিবীতে শান্তি আনার জন্য আমি বাইশ হাজার বই পড়েছি, কিন্তু বাইশ হাজার বইয়ের ভিতরে কোথাও পূর্ণাঙ্গ শান্তির কোনো বার্তা নাই, কোথাও পূর্ণাঙ্গ শান্তির কোনো কথা নাই। প্রত্যেকটি বইয়ের সামান্য সামান্য কথা আছে। তাহলে সামান্য সামান্য কথা দিয়ে বাইশ হাজার বইকে একত্রিত করে তো তামাম পৃথিবীকে পরিচালনা করা সম্ভব নয়। এই জন্য আমি ডক্টর ইউনি গ্লান বললাম, তামাম পৃথিবীকে কখনো শান্তির পৃথিবী কেউ দুনিয়াতে ঘোষণা করতে পারবে না, পারবে না। লোকগুলো অবাক হলেন, অবাক হয়ে বলছে, ডক্টর ইউনি গ্লান, আপনি একজন ভাইস চ্যান্সেলর, বাইশ হাজার যে বইগুলো পড়েছেন তার লিস্টটি দেন। এইবার বাইশ হাজার বইয়ের লিস্টটি দেওয়া হলো। সাংবাদিকরা বাইশ হাজার বই পড়লেন। বই পড়ার পর তুরস্কের সাংবাদিক ডক্টর মালিক হাম্মাম বই লিস্টে নেওয়ার পর লিস্টটি সে পড়ার পড়ার পর শেষ করে ডাক দিয়ে বলতেছেন, ডক্টর ইউনি গ্লান স্যার, আপনি যদি অনুমতি দেন আপনাকে একটা কথা বলতে পারি। আপনি বাইশ হাজার বই পড়েছেন, কিন্তু বাইশ হাজার বইয়ের ভিতরে এ বইগুলো পড়া আপনার জন্য যথার্থ হয়েছে, সঠিক হয়েছে, কিন্তু আপনি গুরুত্বপূর্ণ একটা কিতাব পড়েন নাই। এইবার ডক্টর ইউনি গ্লান বলতেছে, মালিক আল হাম্মাম কি বলতে চাও? তামাম পৃথিবীতে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, Old Testament, New Testament, Gita, Bible, Mahabharata, Purana সব কিতাব পড়লাম, কিন্তু তুমি বলতেছো গুরুত্বপূর্ণ কিতাব আমি পড়ি নাই। তামাম পৃথিবীতে এমন কি গুরুত্বপূর্ণ কিতাব আছে? ডক্টর মালিক হাম্মাম ডাকতে বলে, ও ডক্টর ইউনি গ্লান, তামাম পৃথিবীর সব চাইতে গুরুত্বপূর্ণ কিতাব হলো মুহাম্মাদের উপরে নাজিল হয়েছে, তার নাম হলো হলি কোরআন। আল্লাহু আকবার। ডক্টর ইউনি গ্লান ডাক দিয়ে বলছে, তাই নাকি? ও মালিক হাম্মাম, তোমার মুখের কথা তুমি বলতেছো এটাই নাকি শ্রেষ্ঠ কিতাব? আমার কাছে মুখের কোনো কথা বললে হবে না, বরং দলিল লাগবে, ডকুমেন্ট লাগবে। আর সেই ডকুমেন্টগুলো তাওরাত, বাইবেল, জবুর, ইনজিলের ভিতর থেকে দিতে হবে, অথবা Old Testament, New Testament, Bible, Gita, Mahabharata, পুরাণের ভিতর থেকে দিতে হবে। এইবার ডক্টর মালিক আল হাম্মাম ডাকতে বলছে, নিতে চাও নাকি শোনো, এই কোরআন যে শ্রেষ্ঠ কিতাব, এই কিতাবের ভিতরে মহাভারতটা তোমাদের খুলে দেখো। যারা বা না মানে ম মুসলমান সম্ম বিবরত্রী সম সম্ম বিবনন মৌসম কৃষ্ণ নম দমন নম সম ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম। অর্জুন ত্রিভব গীতা, মহাভারতের দুইশত পঁচিশ পৃষ্ঠা, মহাভারতের দুইশত পঁচিশ পৃষ্ঠার ভিতরে আছে শান্তির একটা কিতাব, তার নাম হলো হলি কোরআন। ওই কিতাবটা নাযিল হয়েছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের উপরে। এই কিতাব মানবে যারা, চির সুখের জান্নাতে চির শান্তিতে অবস্থান করবে তারা। মালিক আল হাম্মাম ভাই এবার ডাক দিয়ে বলতেছে, ও ডক্টর ইউনিগ্লান, দলিল তো দিলাম, এইবার বলো কোরআনটা পড়বা কিনা? বলছে একটা দলিলে কাম হবে না, আরো কমপক্ষে দুইটা দলিল দিতে হবে। কেন? দান দান তিন দান, কয় দান? তিন দান। একটা দলিল দিলে হবে না, আর দলিল দেওয়া লাগবে। এবার তুরস্কের তুরস্কের সাংবাদিক মালিক আল হাম্মাম ডাক দিয়ে বলতেছে, দলিল বুঝে নিতে চাও, এইবার তোমাদের ভিতরে গীতার ভিতরে পড়ো, বিদা বিভিন্ন সীতা বিভিন্ন, গীতা বিভিন্ন, গীতা বিভিন্ন, গীতা বিভিন্ন, সীতা বিভিন্ন, নাজুমিজাসমতু ধর্মস্য মতলং নিহিতঙ্গ হয় না, বেদে বেদে মিল নাই, গীতায় গীতায় মিল নাই, নানা মনে নানা মত। সুতরাং যদি শান্তি যদি পেতে চাও, গুহা থেকে যে ধর্মের আবির্ভাব হবে এই ধর্ম মেনে নাও। ও ডক্টর মালিক আল হাম্মা, ও ডক্টর ইউনিগলা, মোহাম্মদের ধর্মের আবির্ভাব হলো গুহা থেকে, সুতরাং গুহার ধর্ম হলো কোরআনের ধর্ম। ওই কোরআনটা পড়ো, ওই কোরআন পড়লেই তোমার জিন্দগির সব অশান্তি দুর্দিনী করে দেবেন তিনি কে? এইবারে উনি গান ডাক দিয়ে বলতেছে, দুইটা হয়েছে, তৃতীয় নম্বর আমার কাছে, তুমি তৃতীয় নম্বর দলিল দস্তাবেজ পেশ করো, ডকুমেন্ট পেশ করো। এইবার তুরস্কের সাংবাদিক বলতেছে, শোনো, যাদে সর্বভূতে অং নমস্তে নমো নম অল্লং জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং ব্রহ্ম আল্লাহ রসুল মোহাম্মদ রকম বারস্য বকাল্লবাকম এত স্পেন্ডেন সাজ্জাচ্ছেন সমন্বিত মোহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত আসল সংহরণী আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ তে ইল্লাল্লাহ। এই কথা যখন বলেছে, ওর ভিতরে আরেকজন সাংবাদিক ছিলেন, উনি বলছেন আমিও তো বলেছিলাম মোহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত আসর সংহরণী আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ তে ইল্লাল্লাহ, এটা আমি পড়েছিলাম। আরেকজন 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 মুসলমান সাংবাদিক বলে, তোমরা পড়েছ আর আমরা কোরআনের ভিতরে এটার সত্যান দিচ্ছি, মোহাম্মদ হলো ইমামুল মুরসালিন, মোহাম্মদ হলো সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আফতাব নবুওয়াত, বদরুদ্দুজা, শামসুল হিদায়া, নূর মুজাসসাম, হায়াতুন নবী, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল আনবিয়া, নবিয়ুল আনবিয়া, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন।
আমার মোহাম্মদকে আমার আল্লাহ এত পাওয়ার দিয়েছে, আমার নবীর হলো এত পাওয়া। এই যখন তিনটা কথা বলেছে, সঙ্গে সঙ্গে ডক্টর ইউনি গ্লান বলছে, ও মালিকুল গাম্মাম, কি বললে? তাহলে কোরআন নাকি শ্রেষ্ঠ কিতাব? যত বাইশ হাজার কিতাব পড়েছে এর ভিতরে শ্রেষ্ঠত্ব মনে হয় না। যখন তুমি তিনটা কিতাব থেকে দলিল দিচ্ছ, আমিও বলছি মোহাম্মদী তিকাত শিষ্য শাখা সমরণিত আসর সংহরণী আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ তে ইল্লাল্লাহ। মোহাম্মদ যদি এর শিষ্য একজন নবী হয়, আর মোহাম্মদের উপরে কিতাবটা যদি শিষ্য কিতাব হয়, এক মুহূর্ত দেরি করতে চায় না, ওই মোহাম্মদের কিতাব আমি ডক্টর ইউনি গ্লান পড়তে চাই। আল্লাহু আকবার বলবেন না? চিৎকার আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, ডক্টর ইউনি গ্লান যখন এই কথা বলেছে, তুরস্কের সাংবাদিক মালিকুল হাম্মাম ইংরাজির একটা কপি এইবার ইউনিগ্লানকে দিয়েছে। ইউনিগ্লানকে বলল, এই কোরআনটা পড়বেন, কিন্তু শর্ত হলো এই কোরআনটা যখন পড়বে, এই কোরআনটা এককভাবে পড়তে হবে, পবিত্র অবস্থায় পড়তে হবে। অপবিত্র অবস্থায় কখনো আল্লাহর কোরআনটা পড়া যাবে না, রাত্রেবেলা পড়বে। এইবার ডক্টর ইউনি গ্লান কোরআনটা নিলেন, ইংরাজি একটা কপি নিলেন, রাত্রেবেলা যাওয়ার পর অজু করলেন, বিবিকে ডাক দিয়ে বললেন, ও বিবি, একটা পরশ পাথর এনেছি, যে পরশ পাথর পড়লে নাকি মানলে নাকি একজন মানুষ তামাম পৃথিবীতে শান্তি আনতে পারে। এইবার বিবি ডাক দিয়ে বলছে, সেই পরশ পাথরের নাম কি? ডাক দিয়ে বলছে, পরশ পাথরের নাম হলো হলি কোরআন, পবিত্র কোরআন। এই কথা যখনই বলছে, বিবি ডাক দিয়ে বলছে, স্বামী না না না, আপনি ডেনমার্কের ভাইস চ্যান্সেলর, যদি লোকেরা জানে আপনি পবিত্র কালামুল্লাহ শরীফ পড়েন তাহলে আপনার চাকরি থাকবে না, এমনকি জঙ্গিবাদের অপবাদ দিয়ে আপনাকে জেলখানায় বন্দী করবে, সময় পাইলে ফাঁসির মঞ্চে নেবে। আপনি ওই কিতাব কোশ্চেন কেন পড়বেন না? অন্তরের ভিতরে ভয় ঢুকায় দিলেন। তারপরে ডক্টর ইউনি গ্লান বললেন, না দেরি করবো না, পড়তেই হবে আমাকে। এইবার ডক্টর ইউনি গ্লান কোরআনটা অজু করলেন, অজু করার পর ইংরাজি কপিটা নিলেন, নেওয়ার পর পড়লেন by the name of Allah. এই কথা পড়ার পরে বলছে, there is not a single verse in the Holy Quran whoever the shareable from of scientific point of view. পৃথিবীর মানুষকে জানা দিচ্ছে, শোনো শোনো শোনো, এই কোরআনটা আমি পড়তে শুরু করেছিলাম, পড়তে শুরু করে দেখলাম সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত যত কথা, যত তথ্য, যত উপাত্ত আমি দেখেছি এই বাইশ হাজার কিতাবের ভিতরে, এর সাথে এই কোরআনটাকে আমি কম্পেয়ার করে দেখেছি, বাইশ হাজার কিতাবের ভিতরে ভুল আছে, কিন্তু আল্লাহর কোরআনের ভিতরে যত তথ্য উপাত্ত আছে তা একটাও আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে একটা শব্দেরও কোনো ভুল না। আল্লাহু আকবার।
এমন কিতাব। এইবার ডক্টর ইউনি গ্লান পড়লেন, পড়ার পর ফজরের আগ পর্যন্ত অপেক্ষা করলেন। স্ত্রীকে ডাক দেওয়া বললেন, স্ত্রী রে, আর দেরি করতে চাই না, যে কিতাবের ভিতরে ভুল নাই, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, that high rank book of Quran whereof there is no place of there is guidance to the good fearing, যে কিতাব মানুষদেরকে হেদায়েতের পথ দেখায়, অভিভাবক ওই কিতাব থেকে আর দূরে সরতে চাই না। ফজরের নামাজের ওয়াক্ত হলে আমরা মসজিদের পাশে মসজিদের ইমামের কাছে যে হাতে হাত রেখে তৌহিদের কালেমা পড়ে মুসলমান হয়ে ঘরে ফিরে যাব। ফজর পর্যন্ত দুইজন ব্যক্তি অপেক্ষা করলেন। ফজরের নামাজের ওয়াক্ত শুরু হলো, বা ডক্টর ইউনি গ্লান আর তার বিবি চলে গেলেন। পাশে একটা মসজিদ আছে, মসজিদের বারান্দায় যা দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে যে দেখলেন এবার মসজিদের ইমাম সাহেব সালাতুল ফজরের নামাজ আদায় করতেছেন। সূরাতুল ফাতিহা তেলাওয়াত করার পর ইমাম সাহেব পড়তেছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। ইমাম সাহেব যখন টান দিচ্ছে, লা ইয়াতাকাল্লামুন, ইমাম সাহেব যখনই টান দিচ্ছে, সঙ্গে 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 ডক্টর ইউনি গ্লান জমিনের ভিতরে চিৎকার দিয়ে পড়ে গেছে। এইবার ডক্টর মালিক হাম্মাম, ডক্টর ইউনি গ্লান যখন জমিনের উপরে বেহুশ হয়ে পড়ে গেছে, ফজরের ওয়াক্ত নামাজ শেষ করলেন ইমাম সাহেব, কে বারিন্দার ভিতরে চিৎকার দিয়ে পড়ে গেল। এবার বের হয়ে আসলেন, এসে দেখে যে ডেনমার্কের ডেনমার্ক ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ডক্টর ইউনি গ্লান। এইবার তাকে মাথায় পানি দিয়ে সুস্থ করা হলো। ডাক দিয়ে বলছেন, আপনি তো একজন ইহুদি মানুষ, এই পর্যন্ত কেন আপনি এসেছেন আর চিৎকার দিয়ে পড়লেন? এবার এবার ডক্টর ইউনি গ্লান ডাক দিয়ে বলেন, আমি কোরআন নামক পরশ পাথর পেয়েছিলাম, সারা রাত কোরআনটা পড়ে কোরআনের ভুল ধরতে পারে না। কোরআন হলো বিস্ময়কর কিতাব, যেখানে পড়েছি সেখানে শান্তির বার্তা পেয়েছি। ওই কোরআনটা পড়ার কারণে অন্তরের ভিতরে যেরকম সুখ পেয়েছি, ওই কোরআনের বিধানটা মেনে আর ওই কোরআনের পক্ষে থেকে তৌহিদের কালেমা পড়ে আখিরাতটা শান্তিময় করতে চায়। এই জন্য ইমাম সাহেব এক মুহূর্ত দেরি করতে চায় না, আটটা বাড়ায় দাও, তৌহিদের অমীয় কালেমা পড়ে দাও, মুসলমান হয়ে ঘরে ফিরে যা। ও মুসলমান ভাইয়েরা, একজন ইহুদি নাসারা আল্লাহর কোরআনটা পড়ে, কোরআনের বিধান মানে শান্তির বার্তা খোঁজায়, অথচ বিগত ষোলো বছর আল্লাহর কোরআনের কথা যারা বলেছে, আল্লাহর কোরআন যারা পড়েছে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বন্দর পর্যন্ত, বান্দরবন পর্যন্ত আল্লাহর কোরআনের দাওয়াত যারা দিয়েছে, ওই আলিমদেরকে মিথ্যা হামলা মামলা দিয়ে গ্রেফতার করেছে, আর সুযোগ পাইলে মিথ্যা তহমত দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে হত্যা করেছে, ঠিক কিনা? ও মুসলমানগণ, সামনে আর কোন হত্যাকারীকে দেখতে চাই না। এই জন্য জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, ইসলামের সুমহান মর্যাদা রক্ষার জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়। আমরা ঐক্যবদ্ধ হতে রাজি আছি। আর একটাই স্লোগান তুলব, ন্যাশনালিজম দেখেছি, সোশ্যালিজম দেখেছি, কমিউনিজম দেখেছি, অ্যারিস্টোক্রেসি দেখেছি, ডেমোক্রেসি দেখেছি, বাবার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি। এইবার দেড় হাজার বছর পূর্বে হীরা গুহায় নাজিলকৃত আল্লাহর কোরআনের শাসন দেখতে চাই। কে কে রাজি আছেন? হাত তুলে দেখা দাও। একজন মধ্যে মুজাহিদ নাই? হ্যাঁ, সাউন্ড আপনারা একটু বাইরে আসেন, ওখান থেকে না আসলে গলা ভেঙে যাবে। দেখেন এই জায়গাটা আমি বলি, একটু আপনারা মনোযোগ দেন। এই জায়গাটা মসজিদ হওয়ার কারণে প্রতিধ্বনি হচ্ছে, বাড়ি খাচ্ছে, এটা হলে বাড়ি খাচ্ছে। এই দিকে ঠিক আছে, আবার খোলা ময়দান তো, এখন যদি ওই জায়গায় সাউন্ড কমে দেয় আমার কোনটা তো ভেঙে দেবে। সারাদিনের না খাওয়া, গোটাল গা ঘামতিছে, বোঝেনি তো। মনোযোগ আছে আপনাদের? সম্মানিত মুসলমান, আপনাদেরকে আবারও বলছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, ইসলামের সুমহান মর্যাদা রক্ষার জন্য, বাম বাম মুক্ত বাংলাদেশ গড়ার জন্য ইসলাম প্রিয় তৌহিদি জনতা একত্রিত হয়ে ইসলামপন্থী দল আর ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দল, এই দুইটা দলকে একত্রিত করে বাংলাদেশের শাসন ক্ষমতা দিতে হবে, যেন আর কোনদিন দিল্লির দাস, দিল্লির দাস, দিল্লির দাস বাংলার জমিনের মসনদে আসতে না পারে, ঠিক কিনা? আসলেই আবার নির্যাতন করবে। বিএনপির নেতা ইলিয়াসকে যেরকম গুম করে পেটের ভিতরে চাকু সরায়া এর ভিতরে পাথর ঢুকায়া দিয়ে সমুদ্রে নিক্ষেপ করেছে, আবারও করার সম্ভাবনা আছে, ঠিক কিনা? ইসলামী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের দুইজন সন্তান আউলিউল্লাহর মুকাদ্দেসকে যেরকম গুম করেছে, আবারও যদি জালিম আসে এই গুম করার সম্ভাবনা আছে। সুতরাং বলবো, বিএনপি জামাত আপনাদের ভিতরে দ্বন্দ্ব মিটিয়ে ফেলে বাংলাদেশের জনগণের কথা বিবেচনা করে একত্রিত হয়ে আমরা বাংলাদেশ চালাতে চাই, তারপরও দিল্লির দাস মুক্ত একটা বাংলাদেশ চাই, ঠিক কিনা?
নইলে গোটা বাংলাদেশে তারা রাজত্ব করবে, আর নইলে ওই যে বলতেছে ওরা নাকি শর্ট করে ঢুকে দিবে। কি করবে? জোরে বলুন, শর্ট করে ঢুকে দেবে। আমরা আবার এই চিন্তা নাই, আপনি শর্ট করে ঢুকে দিবেন, আমরা প্রস্তুত আছি কট করে ধরে ফেলবো, ঠিক কিনা? শর্ট করে দিবেন, কট করে ধরবো। আর দুই দিন আগে আয়না ঘরে দেখেছি, আয়না ঘরে ঢুকে দেবো, ঠিক কিনা? ওরা শর্ট করে ঢুকে দিতে চায়, কারণ কি জানেন? একটাই কারণ, ওটা বাংলাদেশটা ওদের অঙ্গ রাজ্যে পরিণত করার স্বপ্ন দুঃস্বপ্ন হয়েছে, ঠিক কিনা? আর কাঁঠাল রানীর রাষ্ট্র ক্ষমতা বঞ্চিত হওয়ার পর আর মাথা আউলায় গেছে, এই জন্য বলতেছে শর্ট করে ঢুকে পড়ব। আমরা বলে আসেন শর্ট করে ঢুকবেন, আমরা প্রস্তুত আছি, কট করে ধরে বলবো, ঠিক কিনা? ববু আইবা ববু আইবা গো, সেই দিন সব ক্ষমতা পাইবা না, ঠিক কিনা? ববু আইবা ববু আইবা গো, সেই দিন সব গহদি পাইবা না। এইদিকে আমার যাওয়ার কথা নয়, আমার কথা হলো আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আল্লাহর কোরআনটা মেনে চলা লাগবে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সেই কোরআনটা যদি আপনি মেনে চলেন, আসমানের দরজা জমিনের দরজা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুলে দিবে। আর এই কোরআনটা হলো মানব জাতির জন্য হলো পরশ। এই কোরআন মানবে যারা, ওয়া হুদা ওয়া রাহমা, হেদায়েত আর রহমত পাবে তারা, ওয়া বুশরা লিল মুসলিমিন, হেদায়েত আর রহমত পাবে যারা। ওগো নবী তাদেরকে জানায় দাও আল্লাহর জান্নাতের সুসংবাদ পাবে তারা। কথা কা সেই কোরআনটাকে সামনে নিয়ে আজকে বাংলাদেশের জনগণ কোরআন ভিত্তিক সমাজ গঠন করার জন্য কোরআনে আন্দোলন করে গোটা বাংলাদেশটাকে একে কোরআনে পার্লামেন্ট গঠন করার জন্য যখন পরিকল্পনা গ্রহণ করতেছে, তখন ওই সময় আমাদের পাঁচ।